সার ও ডিজেলের দাম বৃদ্ধিতে হঠাৎ বিপাকে চাষিরা। দাবি করছেন, ডিজেলের দাম বৃদ্ধিতে সেচের ফলে চলতি মৌসুমে গত বছরের তুলনায় দ্বিগুণ খরচ হবে বিঘা প্রতি জমিতে আবাদ করতে।
ডিজেলের দামও বেশি, সারের দামও বেশি। এই তুলনায় ধান করতে আমাদের খুবই খরচ হচ্ছে।
গত বছরের তুলনায় প্রত্যেকটা জিনিস মানে সার, কীটনাশক সব কিছুর দাম বেড়েছে, তাতে আমাদের ফসল ফলাতে দ্বিগুণ খরচ হচ্ছে।
তো পানি তো নেই, আর মোটরে পানি দিয়ে দিয়ে তো একদিন পর আর পানি দিতে হচ্ছে। তারপরও সার মাটির যে দাম, এবছর খরচ উঠবে না, আল্লাহ ভালো জানে, খরচ উঠবে না।
তাতে এবছর খরা, অন্যবার তুলনায় আমন ধানে তো পানি দেওয়া লাগে না, আর এবছর পানি দিয়ে মানে সে প্রথম থেকে এ পর্যন্ত পানি দিয়ে আসছি, এখনও দিতে হচ্ছে। এখনও আসলে ধান হবে কি না সেটা নিয়ে আমি মানে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি। এভাবে পানি দিলে তো আমন ধান হয় না, আমন ধানের পানি লাগে আগায়, এখন পানি দিচ্ছি গোড়ায়। জানি না উপর আল্লাহ কী করবে, তারপরেও চেষ্টা করি, আমাদের তো এছাড়া আর কোনো উপায় নেই। চেষ্টা করে যায়, চেষ্টা করে যদি আল্লাহ দেয় কিছু, সেটাই আলহামদুলিল্লাহ।
এদিকে পর্যাপ্ত বৃষ্টি না হওয়াতে সেচ ব্যবস্থায় চরম ভোগান্তির মধ্যে আছেন চাষিরা।
চাষ করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে এইবার। সার, ডিজেল, কীটনাশক ওষুধের প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এবছর তো খরচ অনেক বেশি হবে।
আসলে সত্যি কথা বলতে গতবারের তুলনায় এবারে সারের দাম অনেক বেশি, প্রত্যেকটা সারের দামই বেড়ে গেছে গতবারের তুলনায়। এবার ইউরিয়া প্রতি কেজি পাঁচ থেকে সাত টাকা, টিএসপি চার থেকে পাঁচ টাকা, পটাশ দশ টাকা, আর দস্তা তো বেড়েছেই।
যশোরের শার্শা উপজেলার আমন চাষিদের এমন ভোগান্তির কথা তুলে ধরে উপজেলা কৃষি বিভাগ বলছে, এদের উৎপাদন চলমান রাখতে সরকারের কাছে প্রণোদনার জন্য আবেদন করা হয়েছে।
বিশ হাজার পাঁচশো হেক্টর আমাদের লক্ষ্য অর্জন হয়েছে, আমাদের লক্ষ্য ছাড়িয়ে যাচ্ছে। বিশ হাজার পাঁচশো হেক্টরই হয়ে গেছে, আরো কিছু বাড়বে যে পাট থেকে, মানে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। এতে আমাদের ম্যাক্সিমাম জমি আমাদের সার ক্ষেত্রে বিদ্যুৎ কেন্দ্রিক, বিদ্যুৎ কেন্দ্রিক হওয়ার কারণে সার ক্ষেত্রে ডিজেলের দাম বৃদ্ধি হয়ে খুব বেশি প্রভাব পড়বে না, কারণ আমাদের এই শার্শা উপজেলায় যত ই আছে তার প্রায় সেভেন্টি পার্সেন্টের বেশি আমাদের যেসব সেচ নির্ভর সেটা আছে বিদ্যুৎ কেন্দ্রিক। এই কারণে। আর দ্বিতীয় কথা হলো যে সাধারণত আমন মৌসুমটা বৃষ্টি নির্ভর, সেচ দেয় সম্পূরক সেচ হিসেবে দেয়, খরচ খুব বেশি বাড়বে না। টোটালি যাদের বিদ্যুৎ মানে ডিজেল নির্ভর তাদের কিছু খরচ বাড়বে। যেহেতু যাদের ডিজেল নির্ভর তাদের খরচ যদি বৃদ্ধি পাচ্ছে তাদেরকে আমরা প্রণোদনা দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়ে। মজুদ আছে, কৃষকের যথেষ্ট সার আছে, সার নিয়ে দেওয়ার কোনো সমস্যা নাই।
সংবাদ প্রকাশ, মফস্বল ডেস্ক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।